তুমুল বচসার পর জ্ঞান হারালেন মহুয়া। রাহুল সহ সমস্ত সাংসদকে আটক করল পুলিশ। ভোট চুরি মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে দিল্লি পুলিশের হাতে আটক হলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সোমবার নির্বাচন কমিশন দপ্তরের উদ্দেশ্যে এই পদযাত্রা শুরু করেছিলেন তিনি। রাহুলের পাশাপাশি আটক হয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী, সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব সহ সমস্ত বিরোধী সাংসদরা। দিল্লি পুলিশ সমস্ত বিরোধী সাংসদদের দুটি বাসে তুলে নিয়ে যায়। অন্যদিকে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মধ্যেই তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র অজ্ঞান হয়ে পড়েন। সোমবার দিল্লির রাজপথ সরগরম বিরোধী জোট ইন্ডিয়ার বিক্ষোভে। সংসদ ভবন থেকে নির্বাচন কমিশন দফতর পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হলেও তার অনুমতি দেয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন থাকা দিল্লি পুলিশ। এদিন সকালে লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন শুরু হতেই এসআইআর ইস্যুতে সরব হন বিরোধী সাংসদেরা। তুমুল হইচইয়ে দুপুর 2টো পর্যন্ত দুই কক্ষের কার্যসূচি মুলতবি হয়ে যায়। এরপরেই রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, ডেরেক এবং ব্রায়েন, অখিলেশ যাদব সহ প্রায় 300 জন সাংসদদের মিছিল সংসদ ভবন থেকে রওনা হয়। কিন্তু কিছু দূরে যেতেই ব্যারিকেড তুলে পথ আটকে দেয় দিল্লি পুলিশ। যদিও বিরোধীদের এই মিছিলে নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কারণ, এদিন মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরের তৃণমূল কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করতে চলেছেন তিনি। মিছিল আটকাতেই শুরু হয় রাস্তায় বসে বিক্ষোভ। ভোট চুরি বন্ধের দাবিতে দেশজুড়ে বিভিন্ন ভাষায় স্লোগান শোনা যায়। মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ সহ মহিলা সাংসদেরা ব্যারিকেডের ওপর উঠে প্রতিবাদ জানান। পোস্টার এবং ব্যানারে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়। তৃণমূল সাংসদদের হাতে থাকা ব্যানারে লেখা, "চুপি চুপি ভোটের কারচুপি।" বিক্ষোভে অংশ নেওয়া দলগুলির মধ্যে ছিল দেশের নানা প্রান্তের আঞ্চলিক এবং জাতীয় দল। যদিও বর্তমানে ইন্ডিয়া জোটের বাইরে থাকলেও সোমবারের কর্মসূচিতে সামিল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিও। বিরোধীদের দাবি, বিহারে এসআইআর প্রক্রিয়ায় ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম মুছে ফেলা হয়েছে। চলতি বছরের শেষেই সেখানে বিধানসভা ভোট। বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গ, কেরল, অসম এবং তামিলনাড়ুতে। বিরোধী শিবিরের অভিযোগ, বিজেপির সুবিধা করে দিতে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে।
वो एक्चुअली बात नहीं कर सकते हैं। रियलिटी ये है, क्योंकि सच्चाई देश के सामने है। और ये जो लड़ाई है, ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है, कॉन्स्टिट्यूशन को बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है। इसीलिए हमें साफ प्योर वोटर लिस्ट चाहिए।
Shame, shame! Modi सरकार shame, shame! Shame, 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 shame! Shame, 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 shame! Modi सरकार down, down! Down, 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 down! Modi Shah कायर है! कायर है, कायर है! मोदी शाह कायर है! कायर है, कायर है! मोदी सरकार कायर है! कायर है, कायर है! वोट चोरी बंद करो!
बंद करो, बंद करो।
वोट चोरी नहीं चलेगी! नहीं चलेगी, नहीं चलेगी! वोट चोरी नहीं चलेगी।